আজ থেকে এক বছর আগে আমরা আমাদের বাসায় amazing colour changing lizard chameleon নিয়ে আসি। এরপর আমাদের ক্যামেলিয়নগুলো আস্তে আস্তে বড় হয় এবং ফর the first time আমাদের ক্যামেলিয়নগুলো আমাদের বাসায় ডিম দেয়। যেহেতু আমরা ওদেরকে একটা ন্যাচারাল সেট তৈরি করে দিয়েছিলাম, ফিমেলটা সুন্দর মতো ওর সেট আপের ভিতরে গর্ত করে ওই গর্তের ভিতরে ডিম দেয়। ডিম দেওয়ার পরে ও নিজে নিজে আবার গর্তটা ভরে দেয়। তারপর ওই ডিমগুলোকে আমরা আস্তে আস্তে একটা একটা করে কালেক্ট করা শুরু করি। টোটাল বাইশটা ডিম দেয় আমার ক্যামেলিয়ন। ডিমগুলোকে আলাদা করার দুইটা অনেক বড় রিজন আছে। প্রথম রিজন, যে কোনো পোকামাকড় লাইক পিঁপড়া অথবা যে কোনো ছোট ছোট ইনসেক্ট এই ডিমগুলোকে নষ্ট করে ফেলতে পারে। আর সেকেন্ড রিজন, ওদের ভিতরে কোনো প্যারেন্টিং বিহেভিয়ার নাই, মানে ক্যামেলিয়ন কোনো প্যারেন্টিং বিহেভিয়ার শো করে না। এর মানে হলো ক্যামেলিয়ন ডিম ফুটে যদি বাচ্চা বের হয় আর বাচ্চাগুলোকে ওর মা ক্যামেলিয়ন দেখতে পায়, ওর মা ক্যামেলিয়ন কিন্তু বাচ্চাগুলোকে খেয়ে ফেলবে। ডিমগুলোকে সংগ্রহ করে আমাদের ওয়েট করতে হবে একটা লম্বা সময়, কারণ অন্যান্য প্রাণীর ডিম যেখানে তিরিশ দিন অথবা চল্লিশ দিনে ফুটে, ক্যামেলিয়নের ডিম ফুটতে ছয় থেকে নয় মাস সময় লাগে। আজকে হলো অলমোস্ট পাঁচ মাসের মতো হয়ে গেছে আমার ক্যামেলিয়নগুলো ডিম দিছে। বর্তমানে ক্যামেলিয়নগুলোর কি অবস্থা আর ওদের ডিমের কি অবস্থা, চলেন সেটা আপনাদের দেখাই। প্রথমত মেল ফিমেলকে আলাদা রাখতে হয়, কারণ আপনি যদি একই সেটআপের ভিতরে মেল ফিমেল রাখেন শুধুমাত্র ব্রিডিং টাইম ছাড়া, তাহলে কিন্তু মেল ফিমেল একজন আরেকজনকে আক্রমণ করবে আর এর কারণে ওরা যে কোনো একজন মরে যেতে পারে। এজন্য ওদেরকে ডিফারেন্ট ডিফারেন্ট সেটআপের ভিতরে রাখতে হয়। প্রথমে আমরা আমাদের মেলটাকে দেখাই। ওই যে আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদারের কারণে ঠান্ডা পড়ছে, এজন্য সে একদম কালো রং হয়ে আছে। দাঁড়াও, ওর রংটা আমি এখনই আপনাদের চেঞ্জ করে দেখাচ্ছি। আসো আসো আসো, হাতে আসো। এই যে এইটা হলো আমাদের ভেল্ড ক্যামেলিয়ন মেল। ওকে, এখন দেখো কিরকম সবুজ, হ্যাঁ, ডার্ক গ্রিন কালার হয়ে আছে। বাট আপনি যদি ওকে ফিমেলের সাথে ইন্ট্রোডিউস করেন অথবা ফিমেলকে দেখান, তাহলে ওর কালার কিন্তু দেখবেন যে ও চেঞ্জ করে ফেলছে। আমার ফিমেলের সেট আপটা খুব সুন্দর। আর ফিমেলের সেট আপে দেখো এখানে একটা ব্যাঙ বসে আছে, দেখছো? আমার যে ছোট ছোট ব্যাঙগুলো আছে না, ওগুলো হলো ট্রি ফ্রগ। তো ওদেরকে আমরা এখানে ছেড়ে দিয়েছি যাতে করে এটার ভিতরে ঘোরাফেরা করতে পারে। এই যে ফিমেলটা এখানে আছে, মেলটাকে যদি আমরা এখানে ছাড়ি, দেখবেন খুব দ্রুত ও যখন ফিমেলটাকে দেখবে, হ্যাঁ, এখন ওদের একদম বেস্ট টাইম ব্রিডিং করানোর জন্য। তো ফিমেলটাকে দেখলো যে ফিমেলটাও একটু ডিফেন্সিভ মুডে চলে আসছে, আর মেলটা আমি যদি ওদের মিটিং করানোর এখন দরকার নাই, আমরা জাস্ট কালারটা দেখাই যে এই দেখো এক সেকেন্ডের ভিতরে এখন দেখো ওর শরীরে ইয়েলোর পরিমাণটা বেশি, হ্যাঁ, সেকেন্ডের ভিতরে কালার চেঞ্জ হয়ে গেছে ওর। অসাধারণ অসাধারণ। দেখো এই যে আমি আজকে একা ভিডিও করতেছি, এই জন্য হয়তো সুন্দর মতো দেখাইতে পারতেছি না। এই সেই ডিমের বক্স যেখানে আমরা বাইশ মানে বাইশটা ডিম ছিল, ডেট লেখা আছে। এখন একটা জিনিস মাথায় রাখতে হবে, ফর the first time যখন আমরা ক্যামেলিয়ন আনছি, আমরা জানতাম না যে ওদের প্রপার টাইম কখন, কখন ওরা অ্যাডাল্ট হয়, হ্যাঁ, আর কখন ওরা মেটিং করতে চাবে, এরকম এসব নিয়ে আমার কোনো আইডিয়াই ছিল না। ফ্রম the day one আমি বলতেছিলাম, যখন ডিমটা মানে ফিমেল ডিম লে করছে, আমি বলছিলাম যে এই ডিম ইনফার্টাইল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ক্যামেলিয়ন মানে মেটিং ছাড়াই ডিম দেয়। অন্য অন্য যেমন চিকেন অথবা অনেক বার্ড আছে যে ওর জাস্ট অ্যাডাল্ট হইলেও ডিম দেওয়া শুরু করে। মেল জাস্ট আপনি যখন ওর মেলের সাথে ইন্ট্রোডিউস করবেন তখন ওটা ফার্টিলাইজড হবে আর কি ডিমটা, মানে ওখান থেকে বেবি হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া যদি আপনি মেল ইন্ট্রোডিউস না করেন ও জাস্ট ডিম দিয়েই যাবে দিয়েই যাবে, ডিমগুলো ফুটবে না। আমার ফিমেলটা টোটাল বাইশটা ডিম দিছে, বাইশটা হেলদি ডিম দিছিল, কিন্তু সমস্যা হয়েছিল যে ডিমগুলো ইনফার্টাইল ছিল, মানে ডিমগুলো থেকে আমরা বেবি পাওয়ার কোনো সম্ভাবনা নাই। এই যে অনেকগুলো ডিম ছিল, লাস্টের দিকে অল্প কিছু ডিম, আমি তারপর লাস্ট পর্যন্ত হোপ রেখে দিয়েছিলাম যে না যদি একটা বেবি আমরা পাই, বাট একটার ভেতরেও কোনো ব্লাড আসে নাই। আমি প্রপার টেম্পারেচার এবং হিউমিডিটি সবকিছু মেনটেন করে রাখছিলাম, তারপরে একটা ডিমও ব্লাড আসে নাই। ব্লাড না আসার কারণ ওই যে আমরা আমাদের মেল এবং ফিমেলকে প্রপার টাইমে ইন্ট্রোডিউস করতে পারি নাই। লাকিলি দেখো মেলটা এখন কি সুন্দর কালার শো করতেছে। লাকিলি এইবার আমরা বুঝতে পারছি যে আমাদের কখন মেল আর ফিমেলকে একসাথে দিতে হবে। তো মেলটাকে আমরা এবার লাকিলি রাইট টাইমে ফিমেলের কাছে দিতে পারছি এবং ওরা সাকসেসফুলি মেটিং করছে। I hope এবার আমরা যেই এগগুলো পাবো, আমাদের ফিমেল কিন্তু অলরেডি লোডেড, এই জন্যই আমি মেলটাকে সরাই ফেলছি এবং এই জন্যই যে মেলটাকে দেখার সাথে সাথে ওইটি স্ট্রেসে চলে আসছে। ক্যামেলিয়ন স্ট্রেসে চলে আসলে ফিমেলটা একটু আগে সবুজ কালারের ছিল, আমি একটু দেখাই দিকে আসো। দেখো ফিমেলটা একটু আগে ফুল সবুজ কালার ছিল, বাট এখন দেখো ফিমেল যদি স্ট্রেস হয় ফিমেল যে এই কালার শো করে, অসাধারণ দেখো। হ্যাঁ, বাট এটা একটা সাইন যে ও স্ট্রেসে আছে। নর্মালি ফিমেল কিন্তু একদম সম্পূর্ণ গ্রিন কালারের হয়, এই ডার্ক ইয়েলো অ্যান্ড ব্লু কালারটা এইটা আপনি সচরাচর দেখতে পারবেন না, যদিও এই কালারটা খুব সুন্দর দেখাইতেছে। দেখো অসাধারণ অসাধারণ। ও আমাকেও একটু ভয় পেয়ে গেছে, তো আমাকে একটু ভয় দেখানোর চেষ্টা করতেছে, ঠিক আছে। তো আমরা ওকে আর ভয় না দেখাই, আমরা ওকে ওর জায়গায় ব্যাক করে দিই। এখন আপনি যদি ওর পেটের দিকে তাকান দেখবেন ওর পেট ফুলে আছে, দেখছেন ফুলে আছে, কারণ আমার ফিমেলটা আবার লোডেড। ওরা যেহেতু পাঁচ মাস, ওরা চার পাঁচ মাস পর পর আবার ডিম লে করে আর কি। ফুটতেও অনেক সময় লাগে, ডিম পাড়তেও অনেক সময় লাগে। অনেকে জিজ্ঞেস করে ওদের সেটার ভিতরে যে গাছগুলো আছে এগুলো কিভাবে বেঁচে আছে। এগুলো হলো ইনডোর প্ল্যান্ট, এগুলো মাঝখানে অনেক বড় হয়ে গেছিলো, পুরো খাঁচা থেকে বের হয়ে গেছিলো এন্ড এভরিথিং। তো আমি এগুলোকে কেটে কেটে একটু সাইজ করে দিছি, না হলে যে উপর থেকে যে আলোটা আসে, এই যে ইউভি এ আর ইউভি বি লাইটটা আছে, এইটা ওদেরকে প্রপারলি লাগে না আর কি। যেমন ওই ওয়েদার এখন প্রচন্ড খারাপ থাকে, সূর্যের আলো খুব একটা আসেই না বললে চলে, তো ইউভি এ এবং ইউভি বি হেল্প করে আমাদের প্রচন্ড। এই দেখো মেলটারে যদি একটু ইয়ে হয়ে গেছে, মেলটাকে যদি আমি একটু দেখাই, এই দেখো মেলটার এখন কালারটা দেখো, এক এক সময় এক এক রকমের কালার শো করে। এই হলো আমাদের ক্যামিলিয়নের এগ এবং ক্যামিলিয়নের আপডেট। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে ক্যামেলিয়ন রিলেটেড অথবা এদের ব্রিডিং রিলেটেড, সেটাও কমেন্ট করে জানাতে পারেন।